আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ডায়াবেটিস এবং রমজানে এর করণীয় সম্পর্কে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Sumon Rahman Chowdhury, consultant diabetic and endocrinology department, Chattogram diabetic general হাসপাতাল। ডাক্তার সুমন, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে আমরা জানতে চাই ডায়াবেটিস বলতে আমরা আসলে কী বুঝি?
ডায়াবেটিস আমরা জানি একটা দীর্ঘমেয়াদী রোগ, একটা বিপাকজনিত রোগ, যেটা শরীরে বিভিন্ন মেটাবলিজম আছে, কার্বোহাইড্রেট মেটাবলিজম আছে, ফ্যাট মেটাবলিজম আছে, প্রোটিন মেটাবলিজম আছে। এটা বিশেষত একটা কার্বোহাইড্রেট মেটাবলিক ডিসঅর্ডার এবং সেটা জেনেটিক এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণেই হয়। তো এই জেনেটিক এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের পাশাপাশি আমরা জানি থাকি যে যদি প্যাথোফিজিওলজি চিন্তা করে দেখি, আমাদের এখানে ইনসুলিন সিক্রিশনে একটা ডিফেক্ট হয়, পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্সটাও দেখা যায় এবং দুইটাই থাকতে পারে একসাথে। সাথে আরও কিছু ফ্যাক্টরস এখন নতুন করে আসছে, যেরকম ইনক্রেটিন এফেক্টটা ডিক্রিজ হয়ে থাকে ইন্টেস্টাইনে, আমাদের মাসলে গ্লুকোজ আপটেকটা ডিক্রিজ হয়ে থাকে, আমাদের লিভারে হেপাটিক গ্লুকোনিওজেনেসিস ইনক্রিজ হয়ে থাকে, আমাদের ব্রেইনে নিউরোট্রান্সমিটার ডিফেক্ট হতে পারে এবং বিভিন্ন নানান অর্গান বা নানান সেলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, ইভেন ফ্যাট সেলও দেখা যাচ্ছে লাইপোলাইসিসও হয়ে থাকে এবং গ্লুকোজ এক্সক্রিশনও ইনক্রিজ হয়ে থাকে কিডনিতে। তো এইটা সব মিলে আমরা বলি যে একটা অমিনাস অক্টেট, যে 8টা কারণে ডায়াবেটিসটা হতে পারে। এবং ডায়াবেটিস আমরা সম্ভবত টেস্ট করে থাকি ওজিটিডি করে, তো ফাস্টিং এবং গ্লুকোজ খাওয়ার পরে। তো ফাস্টিং যদি 7-এর উপর থাকে বা 126-এর উপর থাকে এবং 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে যদি 11.1 বা 200-র অধিক থাকে, তাহলে একজন ডায়াবেটিস রোগীর আমরা শনাক্ত করতে পারবো।
এইভাবে আমরা ডায়াবেটিসটা চেক করতে পারবো। আর এটা হচ্ছে ডায়াবেটিস।
আচ্ছা, রমজানে যদি কোনো ডায়াবেটিক রোগী রোজা রেখেন তাহলে ওনার শরীরে কি কি ধরনের আসলে পরিবর্তন হতে পারে?
এখন একজন ডায়াবেটিস রোগী রমজানে দেখা যাচ্ছে কিছু চেঞ্জেস আসে, বিশেষ করে কিছু লাইফস্টাইলের মধ্যে কিছু চেঞ্জেস আসে। লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি যে তার স্লিপ প্যাটার্নে একটা চেঞ্জ আসে। সে দেখা যাচ্ছে যে সে পরিমাণ ঘুমাচ্ছে না যে পরিমাণ তার ঘুমানো উচিত। ফাস্টিং আওয়ার্সটাও একটু লং থাকে, তো যার কারণে স্লিপ প্যাটার্নটাও একটু চেঞ্জ আসে। মিল প্যাটার্নে একটা চেঞ্জ আসে, তার খাওয়ার মধ্যে একটু পরিবর্তন আসে। সে আগে দেখা যাচ্ছে 5 বেলা খাওয়া দাওয়া করতো, এখন তাকে 3 বেলা খাওয়া দাওয়া করতে হচ্ছে। তার এক্সারসাইজে একটা চেঞ্জ আসে, কেন রমজান মাসে দেখা যাচ্ছে খুব বেশি এক্সারসাইজ হয় না, এবং তার মেডিকেশনের মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্ট আসে। তো যার যার কারণে দেখা যাচ্ছে শরীরে কিছু উপকার হতে পারে এবং কিছু ক্ষতিও হতে পারে রমজানের কারণে। তো উপকারের মধ্যে আমরা বেশ কয়েকটা জিনিস দেখে থাকি। আর গবেষণা যেটা দেখা যাচ্ছে যে ওয়েট একটা চেঞ্জ আসে, ওয়েট ডিক্রিজ হয়ে থাকে, যার কারণে তার বিএমআইও চেঞ্জ হয়ে থাকে, তার ব্লাড গ্লুকোজটাও কমে, তো যার কারণে তার ব্লাড গ্লুকোজ গ্লাইসেমিক কন্ট্রোলটাও ইমপ্রুভ হয়। সাথে দেখা যাচ্ছে তার আরও নানান ধরনের কিছু চেঞ্জেস আসে, বিশেষ করে কিছু physical as well as mental কিছু চেঞ্জেস আসে রমজানের কারণে। তার মধ্যে একটা আত্মতৃপ্তি আসে যে সে রোজা রাখতেছে, তার মধ্যে এমপ্যাথি বাড়ে অন্যদের প্রতি রোজা রাখার সময়। তার দেখা যাচ্ছে যে তার যে সুন্নাহ প্র্যাকটিসগুলো করতেছে সে ভালো কাজ করতে আরও বেশি আগ্রহী ফিল করে। এই সমস্ত উপকার আসতে পারে। এবং ফাস্টিং নিয়ে কিছু গবেষণা হয়েছে, যার কারণে 2016 সালে একজন জাপানিজ বিজ্ঞানী সে এটা নোবেল প্রাইজও পেয়েছে এই ফাস্টিং নিয়ে এবং ফাস্টিংয়ে কী কী উপকারিতা আছে। তো সেটা এই বিজ্ঞানে দেখা গেল যে এই ফাস্টিংয়ের কারণে দেখা যাচ্ছে যে আমাদের সেলে আবার রিজেনারেশন হয়, অটোফ্যাগি একটা মেকানিজমের মাধ্যমে সেল রিজেনারেশন হয়, তো যার কারণে আমাদের এজিং প্রসেসটাও স্লো হয়ে যায়, একটু ডিলে হয়ে যায়, এবং সাথে দেখা যাচ্ছে আমাদের সেল রিজেনারেশনটাও হয়। তো এই বিজ্ঞানের জন্য সে নোবেল প্রাইজ পেয়েছে এবং এই ফাস্টিংয়ের কারণে দেখা যাচ্ছে যে সায়েন্টিফিকলি আমরা অনেক কিছু উপকার পেতে পারি। সাথে কিছু অপকারও হয়, কিছু ক্ষতিও হয় ডায়াবেটিসের কারণে। এখন এই ওয়েট চেঞ্জের কারণে দেখা যাচ্ছে সে একটু দুর্বল ফিল করতে পারে, অত্যাধিক দুর্বলতা থাকতে পারে, যেহেতু প্রলং ফাস্টিং পিরিয়ডে থাকতে হচ্ছে তাকে। তার স্লিপ প্যাটার্ন বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু চেঞ্জ হচ্ছে, তার দেখা যাচ্ছে যে কিছু স্লিপ ডেপ্রিভেশন হয়, সেই পরিমাণ সে ঘুমাইতে পারে না, তো যার কারণে সে সারাক্ষণ দেখা যাচ্ছে ঝিমাইতে থাকে বা ক্লান্ত বোধ করে। এবং দেখা যাচ্ছে যে গ্লাইসেমিক স্ট্যাটাসে একটু এক্সকারশন হয়, গ্লুকোজ আপ ডাউন করে, যার কারণে দেখা যাচ্ছে তার দুর্বলতা বা ফেটিগেবিলিটি বেশি দেখা যাচ্ছে তার। কেন গ্লুকোজ যখন আপ ডাউন করে, ব্লাড সুগার যখন ফ্লাকচুয়েট করে, দেখা যাচ্ছে আমাদের শরীরে কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জেস হয় এবং প্যাথোফিজিওলজি কিছু চেঞ্জেস হয়।
এই সময়টিতে রোগী আসলে কি কি খাবার খেতে পারবে অথবা কি কি খাবার পরিহার করতে পারবে?
ডায়াবেটিস রোগীদেরকে আমরা রমজান মাসে 3 বেলা খেতে বলি। 3টা মেইন কোর্স মিল থাকে। অন্য সময় দেখা যাচ্ছে 4 থেকে 5 বেলা আমরা খেতে বলি, কিন্তু রমজান মাসে তাকে আমরা 3 বেলা খেতে বলি। সেটা আমরা প্রথমত ইফতারের সময়, সন্ধ্যা রাতে আর সেহরির সময়। তো ইফতারে কিছু মিল প্যাটার্ন আছে, আমরা সিম্পল কার্বোহাইড্রেট খেতে বলি। সিম্পল কার্বোহাইড্রেটের মধ্যে আমরা প্রথমত পানি, সেটা ডাবের পানি হতে পারে, সেটা টক ফলের রস হতে পারে, অথবা লেবু শরবত হতে পারে 1 কাপ, সাথে মুড়ি বা চিরা বা নুডল 1 কাপ, সাথে শাকসবজি বা দেখা যাচ্ছে সালাড ইচ্ছা মতো তখন খেতে পারবে, ক্ষীরা ইচ্ছা মতো খেতে পারে, এই সমস্ত খাবার ইচ্ছা মতো খেতে পারে। সাথে আমরা ফল খেতে বলি, যে কোনো ফলের 2টা পিস। বেসিকলি আমরা যেটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়ে থাকে ইফতারের সময় অনেকজনে দেখা যাচ্ছে ট্যাং শরবত বা হরলিক্স খেয়ে থাকে বা রুহআফজা খেয়ে থাকে এবং খুব বেশি সিঙ্গারা, সমোসা বা দেখা যাচ্ছে ভাজি পোড়া এগুলো বেশি খেয়ে থাকে। এগুলো আমরা পরিহার করতে বলি, এগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। কেন এগুলো দেখা যাচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্সটাও বেশি থাকে এবং ব্লাড সুগারও বেশি বাড়ায়। তো আমরা বেসিক্যালি যেটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং হাই ফাইবার ডায়েটটাই আমরা খেতে বলবো। তারপর সন্ধ্যা রাতে আমরা একটু কমপ্লেক্স খাবার খেতে বলবো, সেটা কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মাধ্যমে, সেটা রুটি হতে পারে। আমরা পেশেন্টদেরকে 2 থেকে 3টা রুটি খেতে বলি, সাথে 2 কাপ ভাত অথবা 2 কাপ ভাত অথবা রুটি খেতে বলি, সাথে ডাল 1 কাপ খাবে, মাছ মাংস 1 পিস, আর সবজি ইচ্ছা মতো খেতে পারে সে। রাতের খাবার একটু হেভি খেতে বলি আমরা, সেহরির খাবারটা সেটা দেখা যাচ্ছে যে আমরা পেশেন্টদেরকে 3 কাপ ভাত খেতে পারে অথবা 3টা রুটি খেতে পারে, সাথে তার ডাল 1 কাপ, মাছ মাংস একটু বাড়ায় খেতে বলি, 2 পিস খেতে বলি, সাথে সবজি ইচ্ছা মতো খেতে পারে, সাথে একটা দুধও খেতে পারে।
সেটির খাবারটা।
তো এই খাবারগুলো আমরা পেশেন্টদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা খেতে বলি। হ্যাঁ, যদি তার আদার্স কোনো সমস্যা থাকে, যেমন তার যদি কিডনির সমস্যা থাকে, আমরা কিছু খাবার অ্যাভয়েড করতে বলি, যেমন ডাল এবং বিচি জাতীয় খাবার। তার ইউরিক অ্যাসিড বাড়লে এগেন ডাল, বিচি জাতীয় খাবার, রেড মিট এগুলো অ্যাভয়েড করতে বলি। বেসড অন কন্ডিশন তার জেনারেল পাবলিক ম্যাক্সিমাম রোজা রাখতে পারবে আর ম্যাক্সিমাম এই ধরনের খাবার খেতে পারবে। তো বেশিরভাগ যেটা বললাম যে যে খাবারগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই, সেগুলো হয়তো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর বেশি বেশি করে পানি খেতে হবে। ডিহাইড্রেশন অনেক বেশি হয় ডিপেন্ডিং অন ক্লাইমেট এবং ওয়েদারের উপর ডিহাইড্রেশন বেশি হতে পারে। 6 থেকে 8 গ্লাস পানি খেতে হবে এবং এটা খুবই জরুরি। অনেক পেশেন্টরা দেখা যাচ্ছে যে রমজান মাসে পানি কম খাওয়ার কারণে ডিহাইড্রেশন হয়ে থাকে, প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে, ইউটিআই হয়ে থাকে এবং তার জেনারেল সেন্স অফ ওয়েলবিংটা ডিটোরিয়েট করতে পারে।
তো এই খাবারগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের খেতে বলি রমজানে।
একটা জিনিস হচ্ছে, রমজানে ডায়াবেটিক রোগীদের চিকিৎসা ক্ষেত্রে আপনারা কি কি চ্যালেঞ্জের আসলে সম্মুখীন হচ্ছেন,
এখানে কিছু ফিজিশিয়ান রিলেটেড চ্যালেঞ্জ আছে, পেশেন্টেরও চ্যালেঞ্জ আছে। তো ফিজিশিয়ান রিলেটেড যে চ্যালেঞ্জগুলো, আমাদের চিকিৎসকের যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করে থাকি, যে আমরা পেশেন্টরা খুব রমজানে মাত্র 2-1 দিন আগে বা এক সপ্তাহ আগে ডায়াবেটিস চেক করতে আসে এবং তাদের ডায়াবেটিস হাই থাকে এবং তারা রোজা রাখতে বলে, তারা রাখবেই, যে কোনোভাবেই তারা রাখবে। তখন আমাদের কিছু চ্যালেঞ্জ ফেস করতে হয়, তাদেরকে মোটিভেট করতে হয় যে আপনি কখন রোজা ভাঙতে হবে, আপনার মিল প্যাটার্নগুলো কী কী হতে হবে, ডায়েটারি অ্যাডভাইস দিতে হয় তাদেরকে, তাদেরকে মেডিকেশনগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তাদের ঘুমের ব্যাপারে আমাদেরকে জিজ্ঞেস করতে হয় যে পর্যাপ্ত পরিমাণ ঘুম হচ্ছে নাকি। তো বেসিক্যালি একটা রামাদান ফোকাসড এডুকেশন আমাদেরকে দিতে হয়। তাকে একটা প্রথমত যেটা করতে হবে যে তার এলিজিবিলিটি দেখতে হবে, সে কি রোজা রাখতে পারবে নাকি না। এটা নিয়ে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক রুগীরা বলে যে তারা রোজা রাখবেই, যে কোনোভাবে তারা রাখবেই। এখন আমাদেরকে ফার্স্ট তাকে বোঝাতে হবে যে is he eligible to fast or not, সে কি রোজা রাখতে পারবে।
মানে কোন কোন রোগীগুলো আসলে রোজা রাখতে পারবে এটাই আসলে বুঝতে হবে আমাদেরকে,
হ্যাঁ, তো আমাদেরকে আগে বুঝতে হলে আমাদেরকে জানতে হবে কোন কোন রুগীরা রোজা রাখতে পারবে, সবাই কি রাখতে পারবে নাকি না। প্রথমে আমরা যেটা করবো যে রিস্ক স্ট্র্যাটিফিকেশন করব। তো রিস্ক স্ট্র্যাটিফিকেশনের জন্য কিছু টুলস আছে, যেরকম ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন এবং ডায়াবেটিস অ্যান্ড রামাদান অ্যালায়েন্স, এরা দুজনে মিলে একটা গ্রুপ, সেটা তারা রিস্ক স্ট্র্যাটিফিকেশন স্কোর করেছেন। তো রিস্ক স্ট্র্যাটিফিকেশন স্কোর কিছু কিছু ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে, তার কী ধরনের ডায়াবেটিস, তার ডায়াবেটিসের ডিউরেশন কতদিনের, সে কী কী ওষুধ খাচ্ছে, তার হাইপোগ্লাইসিমিয়া বারবার হচ্ছে নাকি না, তার কোনো অ্যাকিউট কমপ্লিকেশন আছে নাকি, যেরকম ডিকে বা এইচএইচএস এই ধরনের কোনো কমপ্লিকেশন আছে নাকি, তার কোনো ক্রনিক কমপ্লিকেশন আছে নাকি, সে দেখা যাচ্ছে তার অ্যাডভান্স কিডনি ডিজিজ আছে, অ্যাডভান্সড হার্ট ফেলিয়ার আছে বা হার্ট ডিজিজ আছে, সেটা সেই অনুযায়ী আমরা পয়েন্ট দিয়ে থাকি।
হচ্ছে কি না
সে কি প্রেগনেন্ট নাকি নন প্রেগনেন্ট, তার বয়সও একটা ফ্যাক্টর, তার কতটুকু কগনিটিভ ফাংশন আছে, এল্ডারলি এজও আমরা একটু পেশেন্টদেরকে বলি যে রোজা রাখার ব্যাপারে একটু সতর্ক অবলম্বন করতে হবে।
সতর্ক থাকতে হবে।
তো অনেকগুলো ফ্যাক্টর এখানে ডিপেন্ড করে যে আপনি রোজা রাখতে পারবেন নাকি না। তো আমরা সেই ফ্যাক্টর অনুযায়ী আমরা কিছু রিস্ক স্কোর করে থাকি। তো প্রথম হচ্ছে লো রিস্ক, এটা হচ্ছে 0 to 3 points যদি সে পেয়ে থাকে সে লো রিস্ক ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এই সমস্ত ব্যক্তিরা দেখা যাচ্ছে যে সবাই রোজা রাখতে পারবে, আনলেস তার কোনো ফিজিক্যাল কন্ডিশন হয়ে থাকে বা তাকে রোজা ভাঙতে হয় যে কোনো কারণে, আদারওয়াইজ তার জন্য রোজা রাখা ম্যান্ডেটরি।
দ্বিতীয় হচ্ছে মিডিয়াম রিস্ক, যেটা 3.5 to 6 points। তো 3.5 to 6 points আমরা তাদেরকে নিষেধ করি রোজা রাখার জন্য। তবে যদি রোজা রাখে থাকে কিছু সতর্ক অবলম্বন করতে হবে, কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। সেটা হচ্ছে তার মেডিকেশনগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে, তার কমপক্ষে এক মাস আগের থেকে তার প্রি রামাদান অ্যাসেসমেন্ট করে দেখতে হবে, তার এডুকেশন নিতে হবে, তার রেগুলার ব্লাড গ্লুকোজ মনিটরিং করতে হবে। সেটাও একটা ফ্যাক্টর, কিন্তু অনেকজনে দেখাচ্ছে ব্লাড গ্লুকোজ ঠিকমতো মনিটর করে না এবং দেখা যাচ্ছে তার রমজানে তার ডায়াবেটিস খুব বেশি উঠানামা করে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে বলবো যে এই রিস্কের উপর আমরা তাকে রোজা রাখতে আমরা বলবো যে না, হ্যাঁ আপনি রাখতে পারেন, তবে স্ট্রিক্ট মনিটরিং করতে হবে। আর একটা হচ্ছে হাই রিস্ক, যেটা 6-এর উপরে পয়েন্ট। তো 6-এর উপরে পয়েন্ট আমরা সব রুগীদেরকে রোজা রাখতে নিষেধ করি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের প্রিভিয়াস পাস্ট এক্সপিরিয়েন্স আমরা দেখি, তার প্রিভিয়াস হাইপোগ্লাইসেমিয়া কয়বার হয়েছে, 3 মাসের ভিতরে কয়বার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, প্রেগনেন্সি পেশেন্টদেরকে সম্পূর্ণ নিষেধ করে আমরা রোজা রাখতে। টাইপ 1 ডায়াবেটিস পেশেন্ট যাদের ডায়াবেটিস কন্ট্রোল নাই তাদেরকে সম্পূর্ণভাবে আমরা রোজা রাখতে নিষেধ করি। যাদের অ্যাডভান্স কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজ আছে তারাও এই হাই রিস্কের মধ্যে পড়ে, তাদেরকে আমরা রোজা রাখতে নিষেধ করি।
একটা রোগী যখন রোজা রাখছে, ডায়াবেটিক রোগী, ওনাদেরকে আসলে কি কি ব্যাপার খেয়াল রাখতে হবে বা সতর্ক থাকতে হবে?
এখানে অনেক কিছু ফ্যাক্টর আছে, যেটা কিছু আমি অলরেডি ডিসকাস করেছি। কিছু হচ্ছে Ramadan related factors, Ramzan itself কী কী ফ্যাক্টর হতে পারে, যেটা আমি বললাম লোকেশন একটা ফ্যাক্টর, আপনি কোথায় আছেন সেটা একটা ফ্যাক্টর, অ্যাক্সেসিবিলিটি কেমন, আপনার কেয়ার আশেপাশে কি হসপিটাল আছে নাকি সেটা একটা ফ্যাক্টর। গরমকালে ডিহাইড্রেশন বেশি হয়, গরমকালে হিউমিডিটি বেশি হয়, যার কারণে রোজা রাখাও ডিফিকাল্ট হয়ে যায়, ডিহাইড্রেশনও বেশি হয়।
হিউমিডিটির বেশির কারণে
আর কিছু আছে যেগুলো ডায়াবেটিস ইটসেলফ একটা ফ্যাক্টর, ডায়াবেটিস রিলেটেড ফ্যাক্টর। দেখুন ডায়াবেটিস কতদিনের, কী ধরনের ডায়াবেটিস, তার প্রিভিয়াস রমজান এক্সপিরিয়েন্স কেমন, আবার যেটা বললাম ডায়েটারি ফ্যাক্টরগুলো, তারপর তার ডায়াবেটিস কতটুকু কন্ট্রোলে আছে, তার কি কি কমপ্লিকেশন আছে, তার অ্যাকিউট বা ক্রনিক কমপ্লিকেশন আছে নাকি, সেই ফ্যাক্টরগুলো আমাদেরকে দেখতে হবে। ইন্ডিভিজুয়াল ইটসেলফ একটা ফ্যাক্টর হয়ে থাকে, তার বয়স একটা ফ্যাক্টর, তারপর তার যেটা বললাম স্লিপ প্যাটার্ন একটা ফ্যাক্টর, তার খাওয়ার মিল প্যাটার্ন একটা ফ্যাক্টর, তার সোশ্যাল স্ট্যাটাস একটা ফ্যাক্টর এখানে হয়ে দাঁড়ায়, তার লিঙ্গ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আবার যেটা বললাম যে প্রিভিয়াস তার রমজানের এক্সপিরিয়েন্সও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো বেসিক্যালি এই তিনটা ফ্যাক্টর আমরা দেখি যে রমজান রিলেটেড ফ্যাক্টরস, একটা হচ্ছে ডায়াবেটিস ইটসেলফ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্যক্তি টু ব্যক্তি ইয়ে করে।
ভ্যারি করে।
অনেক রোগীরা দেখা যাচ্ছে যে সব ধরনের কমপ্লিকেশন থাকলেও তারা রোজা রাখে এবং কোনো সমস্যা হয় না। আবার দেখা যাচ্ছে যে কারো কোনো কমপ্লিকেশনই নাই, সে কিন্তু রোজা রাখতে পারতেছে না, বিভিন্ন কমপ্লিকেশন হয়ে যায় রোজার সময়।
রোজার মধ্যে কি আসলে পরীক্ষা করা যাবে কি না?
রোজার মধ্যে আমরা ডায়াবেটিস রোগীদেরকে রেগুলার ব্লাড গ্লুকোজ মনিটরিং করতে বলি। বিশেষ করে যেটা আমি বললাম যে মিডিয়াম রিস্ক এর পেশেন্টদেরকে, হাই রিস্ক তো আমরা রোজা রাখতে নিষেধ করি, যদিও বা তারা রোজা রেখে থাকে তাদেরকে অবশ্যই SMBG monitoring করতে হবে। তো মিডিয়াম রিস্কে আমরা বলি যে সেলফ মনিটরিং ব্লাড গ্লুকোজ আপনি 3 বার করলে হবে, আর হাই রিস্ক পেশেন্টরা যদি রোজা রাখে তাহলে 7 বার করতে হবে। মনিটরিংগুলো কীভাবে করবেন সেটা আসতেছি আবার।
জি জি,
সো প্রথমে আমরা স্যারের সময় দেখব তার ব্লাড গ্লুকোজটা কেমন, এরপরে আমরা দেখব সকালে 10টা, 9টা 10টার দিকে, এরপরে আমরা মিড ডে দেখব 12টা, এরপরে আমরা দেখব মিড আফটারনুন প্রায় 3টা 4টার দিকে, বিকালের দিকে আমরা দেখতে বলবো, এরপরে আমরা স্যারি ইফতারে দেখতে বলবো। আর সপ্তম হচ্ছে যে যে কোনো সময় তার খারাপ লাগতেছে, সে যে কোনো সময় সে ব্লাড সুগারটা চেক করতে পারে। তো এই 7 বার তো আসলে দেখা যাচ্ছে যে খুব বেশি প্র্যাকটিক্যাল না, রিয়েলিস্টিকও না, অনেকজনে রাখতে পারে না। তো 3 বেলাটা আমরা প্রেফার করে থাকি, একটা হচ্ছে স্যারির সময়, আর একটা হচ্ছে যে সকালে মর্নিংয়ে, আরেকটা হচ্ছে যে ইফতারের পরে।
প্রেফার করেন।
তো এই 3 বেলা বা ইফতারের আগে এই 3 টাইম দেখা যাচ্ছে যে প্র্যাকটিক্যালি সে চেক করতে পারে। এবং তার ব্লাড সুগার যদি লো হয় বা 4-এর নিচে হয়ে গেলে আমরা রোজা ভেঙে ফেলতে বলি। ওইদিকে তার ব্লাড সুগার যদি 16.6-এর উপরে হয় তখন আমরা রোজা ভেঙে ফেলতে বলি। তো এই সময় যদি তার ব্লাড সুগার এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে তার রোজা ভাঙতে হবে না এবং সে প্রপারলি রোজাটা রাখতে পারবে।
আচ্ছা, এটা তো আপনি বললেন ব্লাড সুগার লেভেলের উপর, কিন্তু রোগী শারীরিকভাবে কি কি লক্ষণ দেখা দিলে রোগী বুঝতে পারবে যে না, আমাকে এখনই রোজা ভাঙতে হচ্ছে?
জি, ব্লাড সুগার এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে। তার যদি কোনো অ্যাকিউট কমপ্লিকেশন হয়ে থাকে, রোজা রাখতে গিয়ে দেখা যায় তার ডায়াবেটিক কেটোসিস হয়ে গেছে, বা যদি কোনো কমপ্লিকেশন, ক্রনিক কমপ্লিকেশন, যেটা বললাম ডিহাইড্রেশনের কারণে থ্রম্বোসিসও হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, ডায়াবেটিক কেটোসিস হতে পারে। এই 4টা কারণে বিশেষ করে হাইপোগ্লাইসেমিয়া, হাইপারগ্লাইসেমিয়া, হাইপোগ্লাইসেমিয়া বললাম 3.9-এ বা 70-এর নিচে গেলে হাইপোগ্লাইসেমিয়া হলে রোজা ভাঙতে হবে। আবার 16.7 বা 300-র উপরে গেলে রোজা ভাঙতে হবে। তার ডিহাইড্রেশন বা থ্রম্বোসিস হলে রোজা ভাঙিয়ে ফেলতে হবে। আর তার কোনো অ্যাকিউট কমপ্লিকেশন যদি থাকে, বিশেষ করে যদি ডায়াবেটিক কেটোসিস হয়, তার রোজা ভেঙে ফেলতে হবে। এই 4টা বিশেষ কারণে তার রোজা ভাঙতে হবে।
আচ্ছা, আপনি তো ধরেন ডায়াবেটিকের ক্ষেত্রে আমরা রোগীদেরকে বলে থাকি তাদেরকে রেগুলার এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে, রোজার মধ্যে এটা কিভাবে অ্যাডজাস্ট করবে বা এটার কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
রমজান মাসে আমরা ডায়াবেটিস রোগীদের কোনো ধরনের রিগোরাস এক্সারসাইজ করতে নিষেধ করি। আর সে যদি খুব বেশি ব্যায়াম ট্যায়াম করে থাকে বা ইয়ে করে, আমরা এটা নিষেধ করে থাকি। বিশেষ করে রমজান রোজা জাস্ট ইফতারের আগে যদি সে বেশি পরিমাণে ব্যায়াম করে থাকে তার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার চান্সেস বেশি থাকে। তো ওই সময় রমজান মাসে যেটা আমরা বাড়তি যে তারাবি নামাজটা পড়ে থাকি, যে 20 রাকাত তারাবি নামাজ পড়ে থাকি, সেটা আমরা ব্যায়াম হিসাবে গণে নিই। হ্যাঁ, যদি সে দেখা যাচ্ছে বাড়তি কোনো ব্যায়াম করতে চায়, তার বডি ওয়েট ওবেসিটি আছে, তার ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি আছে, সে দেখা যাচ্ছে রমজান মাসে সে একটু অ্যাক্টিভ হতে চাচ্ছে, তখন আমরা বলি যে তারাবির পরে বা ইফতারের পরে কিছুক্ষণ হাঁটতে বা কিছুক্ষণ এক্সারসাইজ করতে। তবে বেশিরভাগ ক্ষেত্রে তারাবি নামাজ পড়ে থাকলে তার কোনো শারীরিক কোনো এক্সট্রা ব্যায়াম লাগে না।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে ডায়াবেটিক রোগীরা 3 বেলা পর্যন্ত ওষুধ নিয়ে থাকেন, দুপুরে একটা ওষুধ নিয়ে থাকেন, সকালে রাতে তো আছে। এই ওষুধগুলো রমজানের সময় আমরা আসলে কিভাবে অ্যাডজাস্ট করবো বা রোগীদেরকে কিভাবে সাজেশনটা দিব?
বেশিরভাগ ক্ষেত্রে ওষুধে অ্যাডজাস্টমেন্ট লাগে না। যারা দেখা যাচ্ছে যে SGLT2 inhibitors পাচ্ছে বা DPP-4 inhibitor পাচ্ছে বা মেটফর্মিন পাচ্ছে, যে খুব বেশি হাইপোগ্লাইসেমিয়া করে না, GLP-1 পাচ্ছে, এই সমস্ত মেগলিটিনাইডস পাচ্ছে, এই সমস্ত রুগীদেরকে দেখা যাচ্ছে খুব বেশি ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হয় না। মেটফর্মিনের ক্ষেত্রে যদি সে 3 বেলা খেয়ে থাকে, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, সেটা আমরা দেখা যাচ্ছে ইফতারের পরে 2টা খেতে বলি আর সেহরির পরে একটা খেতে বলি।
রাতে একটা। আচ্ছা, অ্যাডজাস্ট
সেভাবে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে 3 বেলা ওষুধ। কিন্তু বেশিরভাগ আমরা অ্যাডজাস্টমেন্ট করে থাকি 2টা ওষুধে, একটা হচ্ছে যে ইনসুলিন আর একটা হচ্ছে সালফোনিউরিয়া, কেন এগুলো হাইপোগ্লাইসেমিয়া টেন্ডেন্সি অনেক বেশি।
শুনি।
তো যারা 2 বেলা ইনসুলিন পেয়ে থাকে বা প্রিমিক্স ইনসুলিন পেয়ে থাকে তাদেরকে আমরা বলি যে সকালে যে ডোজটা সেটা ইফতারের সময় দিতে, পানি খেয়ে রোজা ভেঙে সেটা দিতে পারে, বা ইফতারের আগে দিলেও সেটা রোজা ভাঙবে না। এবং যে রাতে যে ডোজটা আছে সেটা সেহরির আগে অর্ধেক করে দিতে বলি। তো একটা পেশেন্ট যদি সকালে 20 ইউনিট পেয়ে থাকে, রাতে 10 ইউনিট পেয়ে থাকে, আমরা সকালে যে ডোজটা সেটা ইফতারের সময় 20 দিতে বলি, আর রাতে যে ডোজটা সেটা সেহরিতে অর্ধেক করে বা 5 ইউনিট বা 6 ইউনিট দিতে বলি। তাহলে তার যেহেতু প্রলং ফাস্টিং দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রায় 15 থেকে 16 ঘন্টা না খেয়ে থাকতে হচ্ছে, তো দেখা যাচ্ছে সেহরির সময় যদি সে ফুল ডোজ পেয়ে থাকে তার হাইপোগ্লাইসেমিয়ার মিড ডেতে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার চান্সেস অনেক বেশি। একই ক্ষেত্রে সালফোনিয়ার ক্ষেত্রেও একই। সালফোনিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যেগুলো বিশেষ করে লং অ্যাক্টিং সালফোনিয়া, আমরা সেটা বলি যে একটু শর্ট অ্যাক্টিং সালফোনিয়াতে চলে যেতে বা মডিফাইড রিলিজ সালফোনিয়াতে চলে যেতে। যদি সে 2 বেলা খেয়ে থাকে তাহলে সকালের ডোজটা ইফতারের সময় আর রাতের ডোজটা হাফ করে সেহরির সময় সে খাবে। সো আমরা যেটা বলবো যে অবভিয়াসলি মডিফাইড রিলিজ বা এক্সটেন্ডেড রিলিজগুলো প্রিফার করে থাকি, কেন ওগুলো হাইপোগ্লাইসেমিয়া টেন্ডেন্সি কম। ইনসুলিন যারা 3 বেলা নিয়ে থাকে বা 4 বেলা নিয়ে থাকে সেটাতেও অ্যাডজাস্টমেন্ট করতে হবে। যারা 3 বেলা ইনসুলিন দিয়ে থাকে তাদেরকে আমরা 2 বেলা দিতে বলি। তো সকালের ডোজটা ইফতারের সময় আর রাতে যে ডোজটা বা দুপুরের যে ডোজটা সেটা আমরা দিতে নিষেধ করি, সেটা রাতে দিতে হবে না। আর রাতে যে ডোজটা সেটা অর্ধেক করে আমরা সেহরিতে দিতে বলি।
সেহরির সময়।
4 বেলা ইনসুলিন বেজাল বোলাস যারা পেয়ে থাকে যারা 3 বেলা শর্ট অ্যাক্টিং পায় আর এক বেলা লং অ্যাক্টিং পায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 4 বেলা ইনসুলিনের ক্ষেত্রে আমরা সেটাও 3 বেলা করতে বলি। ইফতারের যে সকালে যে ডোজটা সেটা ইফতারের সময় ফুল ডোজ দিবে, আর যেটা সে দুপুরে যে ডোজটা পাচ্ছে সেটা অমিট করতে হবে। রাতে শর্ট অ্যাক্টিং যে ডোজটা পাচ্ছে সেটা স্যারির সময় অর্ধেক করে দিতে হবে। আর রাতে যেটা লং অ্যাক্টিং যেটা পাচ্ছে সেটা 20 to 30% reduction করে আমাকে ইফতারের পরে দিতে হবে, ইফতারের পরে দিতে হবে।
লং অ্যাক্টিং পাচ্ছে ইফতারের পরে।
এইভাবে আমরা ডোজ অ্যাডজাস্টমেন্ট করে থাকি রমজান মাসে। Obviously patient to patient vary করে, এটা হচ্ছে জেনারেল গাইডলাইন। একটা পেশেন্টে দেখা যাচ্ছে যে সে রমজান মাসে তার ব্লাড সুগার হাইপো হতে পারে, হাইপারও হতে পারে, সেভাবে আমাদেরকে ডোজটা অ্যাডজাস্ট করতে হবে। তো যার কারণে যারা ইনসুলিন পেয়ে থাকে বা যাদের ব্লাড গ্লুকোজ খুব বেশি ভালো কন্ট্রোলে নাই, আমরা রমজানেও তাদেরকে বলি যে রমজানে একটু আরবিএসটা করে আমাদেরকে দেখাতে, তাহলে আমরা রাতের ডোজটা আমরা ঠিক করে দিতে পারি।
আমাদের আজকের বিষয় যেটি ডায়াবেটিক এবং রমজানে করণীয়, এ সম্পর্কে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি বলুন।
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পর্ব, ডায়াবেটিস অ্যান্ড রমাদান। প্রতি বছরে এক মাস ডায়াবেটিস রোগীদেরকে রোজা রাখতে হয় এবং রোজার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ম্যাক্সিমাম ডায়াবেটিস রোগীরা কিন্তু রোজা রাখতে পারবেন, আপনাদের চিন্তা করার কোনো বিষয় নাই এখানে। হ্যাঁ, তবে আপনাকে কিছু কিছু ক্ষেত্রে রমজান রোজা রাখার ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার বুঝতে হবে যে রমজানে কিছু ডায়াবেটিস রিলেটেড কিছু রিস্ক আছে, সেই রিস্কগুলো মেনে চলতে হবে। আপনাকে রেগুলার ব্লাড গ্লুকোজ মনিটরিং করতে হবে। ফিজিশিয়ান অ্যাডভাইসটা মিনিমাম 3 সপ্তাহ থেকে 1 মাস ডক্টর দেখে আপনার ওষুধগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে, আপনার খাবারের প্যাটার্নগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এই ক্ষেত্রে যদি আপনি এই সতর্কতা যদি অবলম্বন করেন, আপনি যদি সচেতন হন, তাহলে আপনি সম্পূর্ণ সব রোজা রাখতে পারবেন। রিস্ক ফ্যাক্টর ক্যাটেগরাইজেশন যেটা হয়েছে সেটাও মানতে হবে আপনাদেরকে, যে যারা লো রিস্ক তারা সবাই রোজা রাখতে পারবেন, যারা মিডিয়াম রিস্ক তারা রোজা রাখতে পারবেন। আর কিন্তু কিছু এখানে কন্ডিশন আছে, তার আপনাদের মেডিকেশনগুলো আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, আপনার রামাদান প্রি রামাদান অ্যাসেসমেন্ট এবং কাউন্সেলিং করতে হবে, এবং আপনার রেগুলার ব্লাড গ্লুকোজ মনিটরিং করতে হবে। এবং বিশেষ করে আমি হাই রিস্ক পেশেন্টদেরকে অনুরোধ করব রোজা না রাখার জন্য। আপনার অনেক কিছু আপনাকে সোশ্যাল ফ্যাক্টরসগুলো এখানে ইনভলভ আছে, আপনাদের নিজেদের রিলিজিয়াস প্রেফারেন্সেসগুলো আছে, ব্যক্তিগত কিছু আপনাদের প্রেফারেন্স থাকতে পারে। তবে হাই রিস্ক যদি থাকে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের রোজা না রাখাই ভালো।
ধন্যবাদ ডাক্তার সুমন রহমান চৌধুরী আজকে অনুষ্ঠানে উপস্থিত থেকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম ডায়াবেটিস এবং রমজান মাসের করণীয় সম্পর্কে। আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ডায়াবেটিক রোগীদের জন্য। আশা করি এই পর্ব থেকে আমরা যে পরামর্শগুলো পেয়েছি আমাদের কাজে লাগবে। আগামী পর্বে আমরা আরও একটি সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা হাজির হব। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। ধন্যবাদ।